নিউ ইয়র্কে পাকিস্তান প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, সম্পর্ক জোরদারের প্রত্যয়। ইতালিতে নিরাপদ অভিবাসন নিশ্চিতে জর্জিও মেলোনিকে আহ্বান। নিউ ইয়র্কে হেনস্থার ঘটনায় নিন্দা সমালোচনার ঝড়, বিদেশে এমন আচরণ লজ্জার মন্তব্য নেতাদের। আওয়ামী লীগের ব্যাপারে আন্দোলনের শক্তিগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন।
আওয়ামী লীগকে নিয়ে যেভাবে তারা বক্তব্যটা দিচ্ছেন, কার্যক্রমে তাই সেভাবে আমি দেখতে পাচ্ছি না। তো এর একটা প্রভাব যেটা মনে করেছিলাম যে ঐক্য তৈরি হবে, ঐক্য তৈরি না হওয়ার সম্ভাবনা কম।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ কেনাকাটায় নানা অনিয়ম, পরিচালক ও ড্যাব নেতাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে হয়েছে কমিটি। খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রী ধর্ষণের বিচার দাবিতে চলছে আধা বেলার সড়ক অবরোধ, চলছে না দূরপাল্লার বাস, অভ্যন্তরীণ পরিবহনও বন্ধ।
12টা পর্যন্ত চলবে আমাদের এই সড়ক অবরোধ। তাই সকল জনতাকে আমি অনুরোধ করব এই সড়ক অবরোধকে সফল করার জন্য।
আমরা চেষ্টা করতেছি জনজীবন যাতে স্বাভাবিক থাকে।
শুভেচ্ছা আমন্ত্রণ যমুনা নিউজে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। প্রধান উপদেষ্টাকে ইসলামাবাদ সফরের আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নেয়ার প্রত্যয় জানিয়েছেন দুই নেতা। ডিসেম্বরে ঢাকা সফরে আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বাংলাদেশিদের নিরাপদ অভিবাসন নিশ্চিতে তার সাথে আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নেয়ার পাশাপাশি বুধবার সাইডলাইনে বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন সরকার প্রধান। নিউ ইয়র্ক থেকে সহকর্মী মাহফুজ মিশু বিস্তারিত জানাবেন।
৮০তম জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিয়ে সফরের তৃতীয় দিনে প্রধান উপদেষ্টা দিনের প্রথম দ্বিপাক্ষিক বৈঠক করেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্ট্যাবের সাথে। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ আয়োজিত উচ্চ পর্যায়ের বৈঠকে বাংলাদেশের সাথে কোহোস্ট দেশটির সরকার প্রধান এ সময় সম্পর্ক আরও জোরদারের কথা বলেন। এরপর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে বৈঠকে বসেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। দুই শীর্ষ নেতার বৈঠকে আসে ইতালিতে বাংলাদেশিদের নিরাপদ অভিবাসনের বিষয়টি।
ইতালির প্রাইম মিনিস্টারের সাথে সেফ মাইগ্রেশন নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আপনি জানেন বাংলাদেশের থেকে প্রচুর মানুষকে হিউম্যান ট্রাফিকাররা প্রলুব্ধ করে নিয়ে যে অনেক ক্ষেত্রে এটা একটা ট্রাজেডিতে পরিণত হয়। যেমন আপনারা দেখেছেন ভূমধ্য সাগরে অনেক বাংলাদেশি মারা গেছেন। তো মাইগ্রেশন কিভাবে সেভ করা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে।
দিনের শেষ ভাগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে দ্বিপাক্ষিক বৈঠক সারেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। এ সময় দেশটিতে সাম্প্রতিক বন্যায় নিহতদের জন্য শোক জানান তিনি। সম্পর্ক আরও এগিয়ে নিতে সফর নিয়েও কথা হয় দুই নেতার।
শাহবাজ শরীফের তরফ মানে উনিও বরঞ্চ চিফ অ্যাডভাইজারকে ইনভাইট করেছেন যে পাকিস্তানকে ভিজিট করার। এটা মানে উনি ইনভাইট করছিলেন।
এর বাইরে বুধবার কসোভোর প্রেসিডেন্টের সঙ্গেও বৈঠক করেছেন প্রফেসর ইউনূস।
বহুপাক্ষিক সফর হলেও জাতিসংঘে এসে এরই মধ্যে অন্তত 6 দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক সেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে জাতিসংঘের এই প্ল্যাটফর্মটিকে সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। সব ঠিকঠাক থাকলে এটি হয়তো প্রফেসর ইউনূসের সরকার প্রধান হিসেবে শেষ জাতিসংঘ মিশন। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিরোধী বিক্ষোভ ঘিরে সমালোচনা, নিন্দার ক্ষোভ বিক্ষোভ চলছে দেশের রাজনীতিতে। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী বিএনপি ও এনসিপি নেতাদের হেনস্থার ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিদেশের মাটিতে ডিম নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় বিক্ষোভ দেশের জন্য লজ্জার বলে মনে করেন রাজনৈতিক নেতারা। আর বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের প্রতিবাদের পদ্ধতি সঠিক নয়।
নিউ ইয়র্কে রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনায় উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। নেক্কারজনক এমন ঘটনার প্রতিবাদে হয়েছে বিক্ষোভ। আলোচনা সমালোচনার পাশাপাশি ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সাধারণ মানুষ বলছে, বিদেশের মাটিতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের জন্য অবমাননাকর।
ডিম নিক্ষেপ করা, ইভেন হচ্ছে গিয়ে এভাবে খারাপ ভাষায় গালি দেওয়া দেশের বাহিরে, এগুলো আসলে ন্যাক্কারজনক একটা বিষয়।
যেটা করেছে তারা এটা একটা গর্হিত এবং আইন বিরোধী এবং দেশ বিরোধী কাজ করেছে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং গর্হিত কাজ হয়েছে, এটার সমুচিত জবাব দরকার।
একজন সম্মানীয় ব্যক্তিকে গালিগালাজ করা, ডিম ছুঁড়ে মারা, এটা আসলে আমরা সাধারণ চোখে দেখি এটা পুরো ভুলই, জঘন্য একটা কাজ করছে।
অশ্লীল ভাষায় বিক্ষোভ ও আক্রমণ এক প্রকার সন্ত্রাসী অপতৎপরতা বলে মনে করেন রাজনীতিবিদরা। বিশ্লেষকদের মতে, কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আওয়ামী লীগ হয়তো এমন প্রতিবাদের পদ্ধতি বেছে নিয়েছে, যা সঠিক নয়।
আওয়ামী লীগের নেতাকর্মীরা বা সমর্থকরা তারা যে হামলা চালিয়েছে, তারা যে অশ্লীল অরুচিকর চিৎকার করেছে এবং নানাভাবে অপদস্থ করবার চেষ্টা করেছে, এটা এক ধরনের সন্ত্রাসী তৎপরতার শামিল। এই ধরনের তৎপরতা করে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে এরকম চিন্তা না করা ভালো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং সে সেভাবে প্রতিবাদ প্রতিরোধ বাংলাদেশে করতে পারে না আইনগতভাবে, সেক্ষেত্রে তারা হয়তো এই স্পেসটা নিয়েছে, কিন্তু এটা ঠিক হয়নি ভাবে, এটা সঠিকভাবে হয়নি। এবং এটা তো এর ফলে তো তারা যেখানে আওয়ামী লীগ সহানুভূতি পাওয়ার জায়গায় তো নাগরিকরা তার রাষ্ট্রের প্রতিনিধিকে যদি অপমানিত করেন, এটা তো নেগেটিভলি দেখে মানুষ।
জুলাই অভ্যুত্থানের বছর পেরুলেও অপরাধের দায় স্বীকার বা আত্মসমালোচনা করেনি আওয়ামী লীগ, বলছেন রাজনৈতিক নেতারা। আর দলটির বিষয়ে আন্দোলনের শক্তিগুলোর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা।
আওয়ামী লীগকে নিয়ে যেভাবে তারা বক্তব্যটা দিচ্ছেন, কার্যক্রমে তাই সেভাবে আমি দেখতে পাচ্ছি না। তো এর একটা প্রভাব যেটা মনে করেছিলাম যে ঐক্য তৈরি হবে, ঐক্য তৈরি না হওয়ার সম্ভাবনা কম। এখনও ঐক্য তৈরি এই ক্ষেত্রে ঐক্য তৈরি হবে বলে আমি মনে করি না। তবে এক ধরনের বোধ জাগতে পারে সাধারণ মানুষের মধ্যে, রাজনীতিবিদদের মধ্যে বোধ তেমন তৈরি হয় না।
গণজাগরণ, গণ অভ্যুত্থানের সময় তাদের যে অপরাধ, হত্যাকাণ্ড, অনেকগুলো নারকীয় যে ঘটনা সংঘটিত হয়েছে, 14 মাস পরও এখনও তাদের কোনো আত্মসমালোচনা নেই, আত্মোপলব্ধি নেই, কোনো দায় স্বীকারের কোনো বিষয় নেই, ক্ষমা প্রার্থনা নেই।
নিউ ইয়র্কের ঘটনাকে খুব নিম্ন পর্যায়ের রাজনৈতিক রুচি ও সংস্কৃতির বহিঃপ্রকাশ বলে মনে করেন রাজনীতিবিদ ও বিশ্লেষকরা। Shamim Reza, Jamuna news, Dhaka.
Comilla medical college হাসপাতালে ওষুধ কেনাকাটায় ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। আর এসব অনিয়মে অভিযোগের তীর খোদ হাসপাতাল পরিচালক ও ড্যাব নেতাদের বিরুদ্ধে। ঘটনা তদন্তে গঠন করা হয়েছে দুটি আলাদা কমিটি। কুমিল্লা মেডিকেলের অনিয়ম দুর্নীতি নিয়ে সহকর্মী খোকন চৌধুরীর দুই পর্বের রিপোর্টের আজ দেখবেন প্রথমটি।
ইনডোর আউটডোর মিলিয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন প্রায় ১২০০ রোগী চিকিৎসা নেন। সরকারি সেবা ক্ষেত্রে এটি জেলার প্রধান ভরসাস্থল। হাসপাতালের একটি অ্যানেস্থেসিয়া বিভাগ ১৯৯২ সালে প্রতিষ্ঠার পর থেকেই এখানে অনিয়মের অভিযোগ। এই বিভাগে জি পেন্টোথাল সোডিয়াম ইনজেকশনের প্রতি ভায়ালের খুচরা মূল্য বাজারে ১০১ টাকা, অথচ কর্তৃপক্ষ কিনেছে ১২৯৯ টাকা করে। অর্থাৎ এই একটি পণ্যেই ধরা পড়েছে প্রায় অর্ধ কোটি টাকার হেরফের। শুধু তাই নয়, ৬ টাকার অ্যাট্রোভাস্টাটিন ২০ mg tablet কেনা হয়েছে ৩ গুণ বেশি দামে।
101 টাকার একটি ইঞ্জেকশনের দাম উল্লেখ করা হয় 1299 টাকা। খুবই দুঃখজনক।
সম্প্রতি কুমিল্লা মেডিকেলে ৫ কোটি টাকায় ৮৪ রকমের জীবন রক্ষাকারী ওষুধ কেনার কথা ছিল, অথচ এই বাজেটে কেনা হয়েছে ২৪ রকমের ওষুধ। এসব অনিয়মের কোনো সদুত্তরও নেই টেন্ডার ওপেনিং কমিটির কাছে।
না, এটা আসলে হওয়াটা উচিত হয় নাই, কিন্তু যাই হোক, যেভাবেই হোক এটা প্রিন্টিং মিস্টেকই।
অনুসন্ধানে উঠে আসে এসব পণ্য কেনা হয়েছে স্বাস্থ্য খাতের অনিয়মের দায়ে জেলে থাকা সাজ্জাদ মুন্সির দুই ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স আইয়ান ট্রেড ইন্টারন্যাশনাল ও শাহিদা ট্রেডার্স থেকে। প্রথমে মানতে না চাইলেও পরে বিষয়টি স্বীকার করেন হাসপাতাল পরিচালক।
অতীতেও তাকে চিনতাম না, এখনো আমি কাজের সূত্রে হয়তো তার পরিচয় হয়েছে, ভবিষ্যতে কখনো তার সঙ্গে আমার সম্পর্ক থাকবে না। আমার সরকার তো সে আসবে তো, অফিসিয়াল কাজে সে তার মাল সাপ্লাই দিতে আসবে, সে তার বিল নিতে আসবে স্বাভাবিকভাবেই।
তাকে তো দেখা গেছে সাম্প্রতিক সময়ে। ক্রয় কমিটির একজন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের মহানগর সভাপতি এম এম হাসান, তার বিরুদ্ধে টেন্ডার বাণিজ্য ও নির্দিষ্ট ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ তারই সংগঠনের নেতাদের।
এই দুর্নীতির দায় কুমিল্লা মেডিকেল কলেজ ড্যাব ইউনিটের সবাই উপরে পড়ে এবং জাতীয়তাবাদের আদর্শের সমস্ত ডাক্তার কর্মচারী সবাই উপরে পড়ে।
এই হচ্ছে ডিরেক্টর, সে হচ্ছে মেইন কারিগর। সে টাকা ছাড়া কিছুই বোঝে না এবং টাকা যেখানে সে পাবে তার সাথে সে থাকে।
এই ধরনের কোনো কিছুর সাথে আমি কখনোই জড়িত না, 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 না। আমি আবারও বলছি।
অনিয়ম আর দুর্নীতির অভিযোগ তদন্তে গঠন করা হয়েছে বিভাগীয় কমিটি। তদন্ত চলাকালীন অভিযুক্তের স্বপদে বহাল থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন নাগরিকরা।
কেনাকাটার অর্থটাও খরচ হয়ে যায়। তাহলে সেই জায়গাটা যে অতিরিক্ত অর্থটা ব্যয় হলো তার জন্য দায়ী কে, তার জন্য জবাবদিহি করবে কে, সেটি চিহ্নিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
যেই পরিচালক এখানে দুর্নীতি করে এখনও চেয়ারে বসে আছেন এবং সঠিক দুর্নীতিবাজদেরকে, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, তাদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই একই চক্রের বিরুদ্ধে হাসপাতালের সরঞ্জাম মেরামত ও কেনাকাটায় ব্যাপক অভিযোগ আছে। দ্বিতীয় পর্বে তুলে ধরা হবে অনিয়মের সেই চিত্র। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
শিগগিরই দলীয় মনোনয়ন চূড়ান্ত করবে বিএনপি। কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরে শুধু বিএনপি নয়, গণতান্ত্রিক যাত্রায় নেতৃত্ব দেবেন তারেক রহমান, এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সকালে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে ডি ফ্যাবের সদস্যদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন ডাক্তার জাহিদ। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, 18 মাস আগে থেকেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দল। এখন পর্যন্ত কাউকে মনোনয়নের বিষয়ে সবুজ বা লাল সংকেত দেওয়া হয়নি, তবে সহসাই মনোনয়ন চূড়ান্ত করা হবে। নিউ ইয়র্কে রাজনৈতিক নেতাদের উপর হামলার ঘটনা আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির বহিঃপ্রকাশ বলেও মন্তব্য করেন তিনি। বলেন, মাঠে আসলে জনগণ হামলাকারীদের প্রতিহত করবে।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু বিএনপির নেতৃত্ব দিবেন না, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন সকল মানুষের নেতা জনাব তারেক রহমান। কয়েক সপ্তাহ বলেছিলাম ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ তারেক রহমান এসে বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন।
খাগড়াছড়িতে মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে আধাবেলা সড়ক অবরোধ চলছে। আর ভোর থেকে খাগড়াছড়ি সদরের চেঙ্গি ব্রিজ সহ কয়েকটি এলাকায় অবস্থান নেয় পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফোরামের সদস্যরা। এ সময় টায়ার জ্বালিয়ে সদরের চেঙ্গি ব্রিজ এবং মাটিরাঙ্গার বাইল্যাছড়ি সহ নানা এলাকায় অবস্থান নেন তারা। বাইল্যাছড়িতে একটি মোটরসাইকেলেও আগুন দেয় অবরোধকারীরা। নিরাপত্তার স্বার্থে পিকেটিং এলাকার ১.৫ কিলোমিটার আগে ঢাকা থেকে ছেড়ে আসা খাগড়াছড়িগামী নৈশকোচ সহ বিভিন্ন পরিবহনও আটকে রেখেছে পুলিশ। আর বিভিন্ন স্থানেই বিক্ষিপ্ত পিকেটিং চলছে। সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অবরোধ চলবে বলে অবস্থানকারীরা জানিয়েছেন। এই অবরোধের কারণে জেলা শহর ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো যানবাহন, অভ্যন্তরীণ বিভিন্ন পরিবহনও বন্ধ। তবে শহর কেন্দ্রিক ছোট কিছু পরিবহন চলছে। আর পরিস্থিতি স্বাভাবিক রাখতে সতর্ক অবস্থায় আছে পুলিশ।
12টা পর্যন্ত চলবে আমাদের এই সড়ক অবরোধ। তাই সকল জনতাকে আমি অনুরোধ করব এই সড়ক অবরোধকে সফল করার জন্য।
আমরা মাঠে আছি, পুলিশ তৎপর রয়েছে এবং আমরা চেষ্টা করতেছি জনজীবন যাতে স্বাভাবিক থাকে।
চাকসুতে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে প্রার্থীদের প্রচারণা। আর এ বিষয়ে খোঁজ খবর রাখছেন আমাদের সহকর্মী শহীদুল সুমন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। সুমন, গণসংযোগে তো অনেকেই নেমেছেন, প্রচারণার সময় আসলে প্রার্থীরা কোন বিষয়গুলোর উপর বেশি জোর দিচ্ছেন জানাবেন।
বৃষ্টি, আমরা এই মুহূর্তে রয়েছি ছাত্রদলের গণসংযোগে। তারা শহীদ মিনার এলাকা থেকে গণসংযোগ শুরু করেছেন, এই মুহূর্তে সমাজ বিজ্ঞান এলাকায় রয়েছেন। আমরা কথা বলবো এখানে ছাত্রদলের যারা ভিপি এবং যারা পুরো প্যানেলের প্রার্থীরাই রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব আমরা। সাজ্জাদ, আপনারা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সাড়া কেমন পাচ্ছেন?
আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা প্রথমে শিক্ষার্থীদেরকে জানতে চাচ্ছি যে তাদের কোন কোন জায়গায় সমস্যা এবং কোনগুলো অগ্রাধিকার দেওয়া উচিত, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের ভাবনাই হবে আমাদের ইশতেহার। তো আমরা যে কতগুলো সমস্যাকে আমরা নির্ধারণ করলাম যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার এত বছর পার হওয়ার পরও আমাদের শতভাগ আবাসন নেই, যেটা আমাদের জন্য খুব দুঃখজনক। তো আমরা যদি জয়লাভ করতে পারি তাহলে এই বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসন নিশ্চিত করার জন্য কাজ করে যাব। এবং দূর দূরান্ত থেকে আসা যেই সকল শিক্ষার্থীরা বিভিন্ন বাসা, কটেজ, মেস, ফ্ল্যাটে বসবাস করছে তাদের জন্য আবাসন ভাতা নিশ্চিত হয়। তো এবং
চেষ্টা করবো। ধন্যবাদ। আমরা ছাত্রদলের ভিপি প্রার্থীর সাথে আসলে কথা বলছিলাম, সাজ্জাদ হোসেন হৃদয়। আমরা একটু জিএস এর সাথে কথা বলবো, সাফায়েত হোসেন। সাফায়েত, কেমন সাড়া পাচ্ছেন? সকাল থেকে তো প্রচারণা চালাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে যথেষ্ট সাড়া পাচ্ছি। তবে আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় বন্ধ হওয়ার কারণে অনেক শিক্ষার্থী বাড়িতে চলে গেছেন, যার কারণে একটু জমজমাট কম। তবে আমরা বিগত দিনেও কথা বলছি স্টুডেন্টের সাথে, তাদের কাছ থেকে আমাদের একটাই কথা ছিল যে তাদের ভাবনা আমাদের ইশতেহার। সকল স্টুডেন্টের যে তাদের যে সমস্যাগুলো আছে বা মৌলিক চাহিদাগুলো বিশ্ববিদ্যালয় যেগুলো পূরণ করতে পারতেছে না, আমরা এইগুলো তাদের কাছ থেকে শুনতেছি। শোনার পরে আমরা সেইগুলো সেইভাবে প্রতিশ্রুতি দিচ্ছি যে কিভাবে কি করা যায়। ইনশাল্লাহ স্টুডেন্টদের যত মৌলিক অধিকার আছে আমরা সেগুলো পূরণ করব ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসলে শুনছিলাম যে ছাত্রদলের যিনি জিএস প্রার্থী রয়েছেন তার কথা আসলে শুনছিলাম। সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত প্রায় 13টির বেশি প্যানেল শিক্ষার্থীরা দিয়েছেন এবং 415 জন শিক্ষার্থী কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ শেষে আমরা যাচাই বাছাই শেষে দেখছি চাকসু নির্বাচনের প্রার্থীর জন্য আসলে চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। সব মিলিয়ে এখনো পর্যন্ত সেই জমজমাট যে
প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা এবং সেই চিত্রই আমরা দেখছিলাম আপনার মাধ্যমে। সুমনকে ধন্যবাদ জানাচ্ছি। ডাকাতের উপদ্রব অস্বাভাবিক হারে বেড়েছে কক্সবাজারের ডুলাহাজরায়। প্রতি রাতেই চকরিয়ার মানুষ থাকেন আতঙ্কে। এমনকি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কেও হানা দিচ্ছে ডাকাত দল। 7 দিন আগেই তাদের হাতে একজনের প্রাণ গেছে। পুলিশি টহল বৃদ্ধি, চেকপোস্ট স্থাপন করলেও এই পরিস্থিতির কোনো উন্নতি নেই।
ঘরবাড়ি, মাছের ঘের, গরুর গোয়াল ঘর, প্রতি রাতে কোথাও না কোথাও হানা দিচ্ছে ডাকাতরা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চলাচল করা ইজি বাইক, সিএনজি অটোরিকশা বা মোটরসাইকেলও রেহাই পাচ্ছে না। বিশেষ করে চকরিয়ার ডুলাহাজরার মেধা কচ্ছপিয়া থেকে ফাঁসিয়াখালী পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার এলাকায় বেশি ডাকাতি হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। সর্বশেষ গেল বৃহস্পতিবার রাতে মহাসড়কে ডাকাতদের হাতে প্রাণ গেছে এক মোটরসাইকেল আরোহীর।
হাইজ্যাক করে নিয়ে আসে, পাহাড়ে ঢুকাইয়া আটকাইয়া নিয়ে যায়, এই অবস্থা।
ছুরি ধরে ড্রাইভারকে নামাই দিয়ে গাড়িটা নিয়ে চলে যায়।
আগে শুনছিলাম যে একটু রাত গভীর হলে হয় বা দীর্ঘ রাতে হয়, এখন তো দেখতেছি যে এটা আরো সকাল সকাল চলে আসছে, যেমন মাগরিবের নামাজের পরে।
এলাকার মানুষের অভিযোগ, ডাকাতের আস্তানা সবচেয়ে বেশি ডুলাহাজরা ইউনিয়নের ডোমখালী ও রিজার্ভ পাড়ায়। দিনে যেতেও ভয় পায় অনেকে। গত বছর সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যার পর আতঙ্ক বেড়েছে আরও।
ডাকাত সর্দার হেলালের বাড়ি, এই দুইটা আসলে এই দুইটা নিয়ন্ত্রণ করলে এখানে বেশি মাদক আর ওই ক্যাসিনো জুয়া এগুলো সরাসরি এগুলো টাকার জন্যই রোডের মধ্যে রোড ডাকাতি করে।
কিছু চিহ্নিত ডাকাত জামিনে বেরিয়ে এসে নতুনভাবে কিছু তরুণ যুবকদের নিয়ে আবার অপরাধী চক্র গড়ে তুলছে।
মহাসড়কের দুপাশে গহীন জঙ্গলে ওত পেতে থাকে ডাকাত দল। নিরাপত্তায় টহল বৃদ্ধি ও চেকপোস্ট স্থাপনের কথা জানিয়েছে পুলিশ।
ডাকাত প্রবণ যে এলাকাগুলো যেখানে এই ধরনের ঘটনাগুলো বারবার সংঘটিত হচ্ছে, সেই এলাকায় যেন আমরা নিরাপদ রাখতে পারি সে লক্ষ্যে আমরা নানামুখী পদক্ষেপ নিচ্ছি।
চলতি বছর চকরিয়া থানায় এ পর্যন্ত ৮টি ডাকাতি এবং ১০টি দস্যুতার মামলা হলেও ঘটনা আরও বেশি ঘটছে বলে দাবি ভুক্তভোগীদের।
জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
আর কয়েকদিন পরে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আর সারা দেশে ব্যাপক প্রস্তুতি চলছে। প্রতিমা তৈরিতে ব্যস্ত কারিগররা, মণ্ডপ সাজসজ্জার কাজও চলছে দ্রুত গতিতে। পূজায় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী।
২৮ সেপ্টেম্বর মহাষষ্ঠীতে দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। মণ্ডপে মণ্ডপে দেবীবরণের প্রস্তুতি চলছে জোর কদমে। ঠাকুরগাঁওয়ে এবার ৪৭৫টি মণ্ডপে আয়োজন করা হয়েছে দুর্গাপূজার। ব্যস্ততার শেষ নেই কারিগরদের। প্রতিদিন গভীর রাত পর্যন্ত কাজ করছেন তারা। জানান, গেলবারের চেয়ে এবার প্রতিমার সংখ্যা বেশি। ভক্তি ভরে তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দশভুজা দেবীর মনোমুগ্ধকর রূপ।
গত 3 বছর থেকে আমরা ফাড়াবাড়িতে কাজ করতেছি। কাজগুলো আমরা খুব ভালো করবো, খুব চেষ্টা করতেছি।
গতবারও আসছিলাম, দেখছি অনেক ভালো লাগছে, তাই এবারও আসলাম দেখি। এখান দিয়ে যাচ্ছিলাম তো দেখে যাই কেমন হচ্ছে।
শারদীয় উৎসব নির্বিঘ্নে উদযাপন করতে কয়েক স্তরের নিরাপত্তার ছক সাজিয়েছে প্রশাসন। সব দিক মাথায় রেখেই কাজ করছে আইন প্রয়োগকারী সংস্থাগুলো।
প্রত্যেকটি পূজা মণ্ডপে আনসার সদস্য মোতায়েন থাকবে। ইম্পর্টেন্ট কিছু পূজা মণ্ডপে আমরা পুলিশ সদস্য মোতায়েন করব। টহল কার্যক্রম থাকবে, যেটাকে বলে মোবাইল পার্টি। বাংলাদেশ সেনাবাহিনী ঠাকুরগাঁয়ে যারা নিয়োজিত আছে তাদের মোবাইল পার্টি থাকবে।
ব্রাহ্মণবাড়িয়ার ৯ উপজেলায় এবছর ৫৭৭টি মণ্ডপে দুর্গাপূজা পালিত হবে। এরই মধ্যে ৯০ ভাগের বেশি কাজ শেষ হয়েছে। শেষ ধাপে রঙের পর প্রতিমা পৌঁছে দেওয়া হবে মণ্ডপগুলোতে।
সাজগুজের কাজ চলছে, রঙের কাজ প্রায় আমার শেষ। এখন সাজ দিয়ে দিয়ে আমরা পার্টির কাছে আমরা বুঝে দিতেছি।
আইন শৃঙ্খলা বাহিনীও তারাও আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করে। মায়ের পূজাটা আসলে সবার মনে আলাদা একটা খুশি আসে।
অশুভ শক্তি বিনাশ করে মর্তে শান্তি আনবেন দুর্গতি নাশিনী, এই আশা ভক্ত অনুসারীদের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
ইসরায়েলের প্রতি বর্তমান মার্কিন প্রশাসনের এমন নমনীয় অবস্থানের পেছনে রয়েছেন অখ্যাত এক কূটনীতিক। যুক্তরাষ্ট্রভিত্তিক অনলাইন ম্যাগাজিন রেসপন্সিবল স্টেটক্রাফটের এক অনুসন্ধানে এমন চাঞ্চল্যকর সব তথ্যই উঠে এসেছে। তাদের ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হুকাবির উপদেষ্টা ডেভিড মিলস্টেইন বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে ইসরায়েলের পক্ষে অন্ধ সমর্থন আদায় করছেন।
2 বছর ধরে গাজায় নির্বিচার হামলার আগ্রাসন চালালেও ইসরায়েলকে অন্ধ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশটির সমর্থন ও সহযোগিতা পেয়ে যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে নেতানিয়াহু প্রশাসন।
যুক্তরাষ্ট্রভিত্তিক অনলাইন ম্যাগাজিন রেসপন্সিবল স্টেটক্রাফটের এক প্রতিবেদন বলছে, ট্রাম্প প্রশাসনের এত ইসরায়েল প্রীতির নেপথ্যে রয়েছে ডেভিড মিলস্টেইন নামের এক অখ্যাত কূটনীতিকের ভূমিকা। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হুকাবির এই উপদেষ্টা প্রভাব খাটিয়ে ইসরায়েলের প্রতি অটল সমর্থন আদায় করে চলেছেন। বিভিন্ন কর্মকর্তাদের বরাতে ম্যাগাজিনটির প্রতিবেদনে বলা হয়েছে, স্টেট ডিপার্টমেন্টের মানবাধিকার বিষয়ক প্রতিবেদন থেকে ইসরায়েলের সমালোচনা বাদ দিয়েছেন মিলস্টেইন। পশ্চিম তীরকে জুডাইয়া ও সামারিয়া নামে অভিহিত করার জন্য তিনি মার্কিন প্রশাসনের কর্মকর্তাদের ওপর চাপ প্রয়োগ করেছেন বলেও অভিযোগ উঠেছে। সহকর্মীদের মাঝে যেসব কর্মকর্তা ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে নিরপেক্ষ ভূমিকায় রয়েছেন, তাদের সঙ্গেও বিবাদে জড়িয়েছেন মিলস্টেইন। অভিযোগ রয়েছে, গাজার চরম মানবিক বিপর্যয় নিয়ে ইসরায়েলে নিযুক্ত কয়েকজন মার্কিন কূটনীতিক ওয়াশিংটনে বার্তা পাঠাতে চাইলেও সেটি হতে দেননি হুকাবির এই জ্যেষ্ঠ উপদেষ্টা। পরিবর্তে বিতর্কিত সংস্থা জিএইচএফ এর প্রশংসা করে আলাদা বার্তা পাঠিয়েছেন তিনি। গত জুলাইয়ে তার প্রভাবে স্টেট ডিপার্টমেন্টের ইসরায়েল ও ফিলিস্তিন বিষয়ক প্রেস কর্মকর্তা শাহেদ ঘুরেশিকে বরখাস্ত করা হয়। গাজাবাসীকে জোরপূর্বক স্থানান্তরের বিরুদ্ধে অবস্থান ছিল ঘুরেশির। একাধিক কর্মকর্তার দাবি, মিলস্টেইনের ভয়ে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে নিরপেক্ষ ভূমিকায় থাকা অনেকেই ভয়ে চুপ থাকেন। তবে কট্টর ইসরায়েলপন্থী অবস্থানের পেছনে তার স্বার্থ কী সেটি স্পষ্ট করা হয়নি প্রতিবেদনে। যদিও এই প্রতিবেদনের তথ্যকে অসত্য দাবি করে অভিযোগ অস্বীকার করেছে State Department. Mostafa Mahmud, Jamuna news.
দীর্ঘ 48 ঘন্টা আটকে থাকার পর কলম্বিয়ার স্বর্ণখনি থেকে জীবিত উদ্ধার করা হলো আটকে পড়া 23 শ্রমিককেই। টানা 2 দিনের রুদ্ধশ্বাস অভিযানের পর নিরাপদে বের করে আনা হয় তাদের। সোমবার আন্তিওকিয়া এলাকায় ভূগর্ভের 82 মিটার নিচে আটকা পড়েন খনি শ্রমিকরা। খবর পেয়ে উদ্ধার কাজে অংশ নেয় স্থানীয় আন্তর্জাতিক বিশেষজ্ঞ দল। অভিযানে ভূমিকা রাখে কানাডার বহুজাতিক প্রতিষ্ঠান অ্যারিস মাইনিং এর কর্মীরা। সময়ের সাথে পাল্লা দিয়ে চলে তৎপরতা এবং দীর্ঘ চেষ্টার পর অক্ষত অবস্থায় বের করে আনা সম্ভব হয় সবাইকে। প্রিয়জনদের জীবিত ফিরে পেয়ে খুশিতে আত্মহারা স্বজনরা। প্রধান প্রবেশমুখে ধসের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে জানায় কলম্বিয়ার জাতীয় খনিজ সংস্থা। আর এই ছিল আমার কাছে যমুনা নিউজের আয়োজনে।